সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকা থেকে। আমরা একটি খামারে রয়েছি, দেখছি এখানে বেশ কিছু একেবারে হাই পার্সেন্টেজ হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরু এবং উন্নত মানের যে গাভী গরুগুলো কেনাবেচা হয় সব কিন্তু এই এলাকা থেকে কিন্তু সরবরাহ হয়ে চলে যায়। তো আজকে কতগুলো গাভী আছে এই খামারে, আর দাম কেমন রেখেছেন আমরা আনুষঙ্গিক তথ্য দেবো এবং এই খামারের কর্ণধার আমরা সামনে আব্দুর রাজ্জাক ভাইকে দেখছি। আব্দুর রাজ্জাক ভাই, কি অবস্থা, ভালো আছেন? এখান থেকে তো সব জায়গায় গাভী যায়, আজকে গাভী দেখাবেন কয়টা?
জি, গাভী আমি নিজে দিয়ে আসি, ডেলিভারি দিয়ে আমি নিজে বিক্রি করি, নিজেই ডেলিভারি দিই।
হ্যাঁ, ও কেউ যদি চায় আপনি নিজে পৌঁছাই দিয়ে আসবেন।
কেউ যদি চায়, হয়তো কেউ আসতে পারলো না, তার যদি আমার উপরে বিশ্বাস থাকে আর কি, তার আমি টাকা দিলে আমি গাভী ডেলিভারি দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে যেয়ে দিয়ে আসবেন। আচ্ছা, আমরা এখন গাভীগুলো দেখি আগে। প্রথম গাভী কোনটা?
প্রথম গাভী হচ্ছে এইটা।
আচ্ছা, এটা গাভী, এর বাচ্চাটাকে দেখান, বাচ্চাটাকে ধরেন।
এই বাচ্চা, হ্যাঁ দুধ দহন করা হয়ে গেছে।
দুধ দহন করা হয়ে গেছে, দেখি বাচ্চাটাকে দেখান। এটা একটা বকনা না?
জি, বয়স হচ্ছে সাত দিন, সাত দিন,
বয়স কত দিন? কত? সাত দিন। আচ্ছা, গাভীটা কয় দাঁতের? গাভীটা গাভীটা কয় দাঁত?
সাত আট দিন হলো। গাভীটা হচ্ছে আপনার চার দাঁতে পরে ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত।
চার দাঁতের পরে ছয় দাঁত হচ্ছে।
জি,
চার দাঁতের পরে ছয় দাঁত হচ্ছে। আচ্ছা বলেন, এই গাভীতে সকাল বিকাল কয় লিটার দুধ ছেঁকে দিবেন?
বর্তমানে বিশ পাচ্ছি, বিশ প্লাস হবে।
বর্তমানে বিশ পার।
বাচ্চার বয়স সাত আট দিন, এক সপ্তাহের মতো বয়স।
হ্যাঁ,
হ্যাঁ, এখন মনে করেন যে হয়তো দুই তিন কেজি আরো মানে আশা করতেছি, বাড় কমবে না বাড়বে, যেটা পাচ্ছিলাম সেটা বললাম, বিশ কেজি আমি দিতে পারবো।
কমবে না বাড়বে। হ্যাঁ, বিশ লিটার দুধ হবে।
কেউ যদি আসে তো তাকে আমি বিশ কেজি এক সপ্তাহ হোক পাঁচ দিন হোক, যে ভাই আসবে তাকে আমি এক সপ্তাহ হোক দুই দিন হোক পাঁচ দিন হোক, যেটা ও যেভাবে বলবে সেভাবে বিশ লিটার দুধ ছেঁকে দেবো, দুইবার ছেঁকে দেবো আমি নিজ হাতে ছেঁকে নিয়ে যাবে।
হ্যাঁ, বিশ লিটার দুধ ছেঁকে দেবেন, একেবারে নিজ হাতে ছেঁকে নিয়ে যাবে। আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা?
এটা দুই নম্বর বাচ্চা,
দুই নাম্বার বাচ্চা, প্রথম বাচ্চা হয়েছে। আচ্ছা বলেন, একদম ফিক্সড রেট কত হলে দিবেন? যেহেতু আপনারা বলছেন এখান থেকে সব গরু যায়, সেক্ষেত্রে কম রেট তো অবশ্যই সম্ভব।
ফিক্সড রেটে অবশ্যই। জি জি, আমি দুই লাখ পঞ্চান্ন রাখবো।
কত দিবেন বলেন? দুই লাখ পঞ্চান্ন হাজার। এসে বিশ লিটার ছেঁকে নিয়ে যাবে। গরুটার শরীরে কতটুকু গোস্ত আছে বর্তমানে?
গোস্ত আছে শরীরে সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা থেকে সাত।
সাড়ে ছয় থেকে সাত মণ গোস্ত শরীরেই আছে। আর এখানে একটা বাচ্চা আছে। আচ্ছা,
এই যে বাচ্চাটা বকনা, বকনা বাচ্চা, বাচ্চাটা যদি কেউ পালার জন্য নিতে চায় গাভীটা, তার মনে হয় এটা একটা ডিপিএস।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ডিপিএস।
বাচ্চাটা থাকলো, সাথে দুধটা পাবে বিশ লিটার দুধ, তার খরচ বরচ চলবে, দুই টাকা হয়তো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাচ্চাটা তার মনে করে যে বাচ্চা থেকে আবার দুই বছরের মধ্যে আপনার কিন্তু বাচ্চা থাকবে।
বাচ্চা ফোটাবে। ছয় মাস পরে এই বাচ্চাটার দাম কত আসতে পারে?
ছয় মাস পরে বাচ্চাটা তার নব্বই থেকে আশি থেকে নব্বই হাজার টাকা হবে।
আশি থেকে নব্বই। তখন আবার গাভী প্রেগনেন্ট হয়ে যাবে, প্রেগনেন্ট হয়ে যাবে।
হ্যাঁ, গাভীটা প্রেগনেন্টই থাকবে।
আচ্ছা, এক নাম্বার দেখেছি, দুই নাম্বার কোনটা দেখান, এদিক দিয়ে দেখান, বাচ্চাটাকে এই সাইডে নেন।
দুই নম্বর এটা,
এটা কয় দাঁতের গাভী?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, তার মানে কয় কয় নাম্বার বাচ্চা? কয় নাম্বার?
এই গাভীটাও দুই নম্বর বাচ্চা, বাচ্চা গাভীটার বাচ্চা দুই নম্বর, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দুই নাম্বার বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। আর গাভীটা
গাভীটার হলিস্টিন ফ্রিজিয়ান, মানে জাতে কোনো কমতি নাই।
হলিস্টিন ফ্রিজিয়ান, যাতে কোনো কমতি নেই।
যারা গাভী কিনে অবশ্যই তারা জাত চিনে।
হ্যাঁ, যারা চিনে মানে যারা কিনে তারা জাত চিনে
ভাই মুখে কথা বললে তো হবে না, গাভীটা দেখলে অবশ্যই তারা আঠারো বিশ বুঝতে পারবে যে গাভীটা কোন জাতের।
কোন জাতের। আচ্ছা, এ এটা কয় লিটার দুধ ছেঁকে দেবেন বলেন?
এটা ষোলোটা দেবো, বর্তমানে ষোলোটা দেবো, বর্তমানে ষোলোটা দেবো।
ষোলো লিটার দুধ ছেঁকে দেবেন,
আশা করতেছি আঠারোটা পাবো আর কি।
আর আঠারো লিটার আশা করা যায় পাবে।
বর্তমানে ষোলোটা দেবো,
তবে আপনি বর্তমানে সচক্ষে ষোলো লিটার দুধ ছেঁকে দিবেন।
বর্তমানে ষোলোটা দেবো। কেউ আসে, বিশ্বাস করে যদি কেউ আসে, সে থাকবে, এক সপ্তাহ থাকবে না পাঁচ দিন থাকবে, ওর ইচ্ছা মতো থাকবে, দুধ ইচ্ছা মতো দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আমার কথার সাথে কাজের মিল হয় সে গাভী কিনবে।
হ্যাঁ, গাভী কিনবে। বলেন এটা রেট কত কি?
এটা গাভীর দাম রাখছি দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ হাজার। দুই লাখ পঁচিশ। ওলান টোলান সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, ওলান টোলান সব ঠিক আছে, দেখেন দেখেন
ওলান টোলান দেখেন তো বাটগুলা। হুম, হ্যাঁ ঠিক আছে, ওলান টোলান সব কিছুই মোটামুটি ওকে আছে। আচ্ছা, আমরা এটা দেখলাম।
একটু একটু পানি আছে ওলানে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন এটা দেখি, এটা এটা কি বকনা? ওটা তো আরো বড় সড়ো।
বকনা, জি, ওইটা ওইটা বকনা, ওটা বকনা পেজ নেই না, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে,
হ্যাঁ, এটা কি বাচ্চা হয়েছে এর আগে? বাচ্চা হয়নি। দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। কয় মাসের গাব?
আট মাস
আট মাসে, তার মানে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে আল্লাহ ভরসা।
পার্সেন্টেজ কিন্তু অসাধারণ।
দেখেন বানগুলা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত থেকে চার দাঁত বলা যাবে।
চার দাঁত
দুধের রেকর্ড এখন তো বলা তো
দুধের রেকর্ড আর কি আর বলবো, এইগুলা গাভীর দুধের রেকর্ড পঁচিশ সাতাইশ এরকম পায়, বিশের এদিকে হবে না আল্লাহ ভরসা, যদি আল্লাহ ভরসা গাভী সুস্থ থাকে, বাচ্চা পায়, আল্লাহ ভরসা।
থাকে। হ্যাঁ, সুস্থ থাকে, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা, এখন এটা কত কি হলে দেওয়া যাবে? একদম ফিক্স চিপ রেট, দুই লাখ পঞ্চান্ন হাজার।
এটা দাম রাখছি দুই লাখ পঞ্চান্ন
দুই লাখ পঞ্চান্ন হাজার। এইটা দেখি, সরাই দেন সরাই দেন। এই যে দুই লাখ পঞ্চান্ন হাজার, এটা তাহলে দুই লাখ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন দাম রাখছি।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটাও কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট আছে, এক সপ্তাহ টাইম আছে, এক সপ্তাহের মধ্যে আল্লাহ দিলে আল্লাহ ভরসা বাচ্চা পাবে।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে আল্লাহ দিলে বাচ্চা হবে।
জি দেখেন,
আচ্ছা, এটা কয় লিটার আসতে পারে?
এটা আঠারোটা পাইছি পাইছি।
আঠারোটা পাইছেন। দ্বিতীয় বিয়ানে হয় কিছু বাড়বে কিছু কমবে এরকম কিছু?
দ্বিতীয় বিয়ান এখন সেটা আর কি আশা করতেছি, বাড়ার আশা করতেছি, বিশটা পাওয়া যাবে আর
হ্যাঁ, বিশ লিটার পাওয়া যাবে। আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে।
কি। ঠিকঠাক আছে বর্তমানে, সব বর্তমান অবস্থা ঠিকঠাক আছে।
হ্যাঁ ঠিকঠাক আছে, চারটা বার তো সব ওকে নাকি?
দেখ সব সব ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কয়দিন সময় আছে বাচ্চা হওয়ার?
এক সপ্তাহ আল্লাহ ভরসা, এক সপ্তাহের মধ্যে বাচ্চা পাবে।
এক সপ্তাহ। এক সপ্তাহ। আচ্ছা, এটা কত হলে দিবেন বলেন তো?
এটার দাম রাখছি দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ। আর কিছু আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ এটাতে নাই, তেমন কিছু নাই।
এটাতে তেমন কোনো সুযোগ নেই। দুই লাখ পঁচিশ হাজার।
দেখেন ঘাটটা দেখেন,
আচ্ছা, তাহলে এটা কয় লিটার হবে বললেন?
এটা আর আঠারোটা পাইছি, হয়তো আশা করতেছি বিশ
আশা করছেন বিশ। সময় আছে আট দশ দিন।
আট দশ দিন।
আচ্ছা,
দর্শক ভাইদেরকে আমি বলতে চাচ্ছি যে তারা আস বলতে চাচ্ছি তারা আসুক, আমার এলাকা দেখুক, এখানে আরো আমার গাভী আছে, আরো খামার আছে, দেখুক।
দর্শক ভাইদের কিছু বলবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারা দেখলে তাদেরকেও ভালো লাগবে, আমাকেও ভালো লাগবে।
হ্যাঁ
একটা ভালো মন্দের একটা মনে করেন যে বিষয় আছে, আমরা এলাকার লোক কীরকম সেটা আসলে তো জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জানতে পারবে। মানে আপনি দর্শকদের অনুরোধ করতেছেন তারা একবার হলেও ভিজিট করুক খামারটা।
আমাদের বাড়ি থেকে বর্ডার, জি আমি আসতে বলতেছি আসুক, জি আসুক।
হ্যাঁ, এস, হ্যাঁ
তারা তো অনেক জায়গায় কিনছে, একবার ঠাকুরগাঁ রাণিশংকৈল থানা কদমপুর এলাকাতে গাভী কিনুক তারা, আমি তাদেরকে আসতে বলতেছি, তারা দেখুক যে কম রেটে পাচ্ছে না বেশি রেটে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুক,
তারা তো গাভী অন্য অন্য জায়গায় কিনতেছে, হ্যাঁ, তারা তারাকে আমি আসতে বলতেছি।
বেশি যেতে পারছে। হ্যাঁ, আসতে বলতেছে, মানে একবার হলেও এসে দেখে নিয়ে যাক, তাহলে শান্তি পাবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven zero double three zero double two seven five.
Zero one seven zero double three zero double two seven five.
জি
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। আর আরেকটা তথ্য আমরা শুরুতেই আপনাদের জানিয়ে দিয়েছি, আবারও বলছি, উন্নত জাতের হাই কোয়ালিটির যে গাভী গরুগুলো কেনাবেচা হয়, ম্যাক্সিমাম গরু কিন্তু এই এলাকা থেকে কিন্তু গোটা বাংলাদেশে সরবরাহ হয় এবং বিভিন্ন হাটেও কিন্তু যায়। সেক্ষেত্রে যাদের এই ধরনের উন্নত জাতের গাভী প্রয়োজন, তারা নিজে এসে সচক্ষে নিজে দহন করে দামদর করে এসে কিনতে পারবেন। এগুলো ছাড়া তো আরও আছে নাকি?
আরও আছে।
আরও আছে। সর্বনিম্ন কত দামে দেওয়া যাবে গাভী বাছুর?
দুধের উপরে নির্ভর, জাতের উপরে অবশ্যই।
দুধের উপর, জাতের উপর নির্ভর করছে। তারপরেও এই দেড় লাখ, এক লাখ, হ্যাঁ, ওগুলো কম দাম।
ধরেন কিছু বয়স্ক গাভী আছে, এগুলো একটু কম দাম, দুধ হয়তো পনেরো লিটার দুধ আছে হয়তো,
হ্যাঁ, যেগুলো বয়স কম এগুলো দাম বেশি। আচ্ছা, তো সর্বনিম্ন কত দামে পাওয়া যাবে দুধের গাভী?
তো দশ লিটার, কেউ দশ লিটার দুধের গাভী যদি নিতে চাই তাহলে এক লাখ সত্তর,
কত? এক লাখ সত্তর, দেড় লাখের মধ্যে আসবে না?
দেড় লাখের মধ্যে,
আসবে, বয়স জাত অনুযায়ী।
বয়স জাত অনুযায়ী।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।